কানাডাতে দুইটি ক্যাটাগরিতে সাধারণত ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করা হয় ফরেন ওয়ার্কারদের জন্যে। যারা কানাডার সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট তাদের জন্য আলাদা করে পারমিটের প্রয়োজন নেই। তারা ইউজুয়ালি জবের জন্য আবেদন আবেদন করে টপ প্রায়োরিটি বেসিসে কানাডাতে জব করতে পারেন। কিন্তু ফরেনাররা আইদার তারা কানাডাতেও থাকুক অথবা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকুক না কেন, কানাডাতে জব পেতে হলে অবশ্যই এই বিষয়গুলো বিশেষ বিবেচনা নিতে নিতে হয় যে এটি কি এলএমআইএ সহ জব অফার নাকি এলএমআই ছাড়া জব অফার। তো আপনারা যারা আজকের আলোচনা শুনছেন আপনাদের জ্ঞাপনার্থে এই বিষয়টি বলে রাখি, পৃথিবীর অনেকগুলো কান্ট্রির সিটিজেনরা এলএমআই ছাড়া বিশেষ ফ্যাসিলিটিতে কানাডাতে জব করার সুযোগ পান। তো এই ব্যক্তিরাই মূলত সবচেয়ে বেশি হারে কানাডাতে ওয়ার্ক পারমিট নিয়ে বা জব করার জন্য অবস্থান করেন। তো আজকে আলোচনাটি মূলত আমরা দুই হাজার পঁচিশ সালের জন্য যে কোটা নির্ধারিত হয়েছে বিভিন্ন কান্ট্রির জন্যে কানাডা থেকে, সেটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ইউজুয়ালি আপনারা যারা আমাদের আলোচনা শুনে থাকেন এবং যারা শুনছেন তাদেরকে বলবো যে আপনারা ওয়ার্ক পারমিটের জন্যে আপনাদের আপনারা নিজেরা হতে পারেন, নিজেদের পরিচিত অনেকে হতে পারে, কমনলি যারা মিডল ইস্ট বা আশেপাশের কান্ট্রিগুলোতে যারা বিভিন্ন ক্যাটাগরি জব করেন তাদের ম্যাক্সিমামের একটা স্বপ্ন থাকে কানাডাতে এসে আর একটা বেটার লাইফ লিড করা। কারণ মিডল ইস্টের কান্ট্রিগুলো ইউজুয়ালি আপনি যুগের পর যুগ থাকলে সেখানে সিটিজেনশিপ বা পিআর হোল্ডার হওয়ার কোনো সুযোগ নেই। তো এই ভাই এবং বোনেরা যখন কানাডা বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে আসার জন্য স্বপ্ন দেখেন তখন তাদেরকে নিয়ে অনেক ধরনের ফাঁদ পেতে থাকে বিভিন্ন ধরনের ভুয়া এজেন্সি, ইভেন লাইসেন্সধারী আরসিআইসি মেম্বারদের মধ্যেও এরকম অনেকে আছে যারা এই ধরনের সিন্ডিকেটের সাথে যুক্ত রয়েছেন। যেহেতু আইআরসিসি এই ধরনের লয়ারের বিরুদ্ধে লয়ারদের বিরুদ্ধে একটি দণ্ডবিধি জারি করেছে, তার মানে তাদের মধ্যে থেকেও কিছু লোক আছেন, যুক্ত আছেন। তো এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ারলি মনে রাখতে হবে যে কোন কোন কান্ট্রির সিটিজেনরা অ্যাকচুয়ালি কানাডাতে আসতে পারতেছে এবং কাদের আসার ক্ষেত্রে ব্যারিয়ার রয়েছে। তো এক্ষেত্রে আপনারা অনেকেই জব অফার পাবেন যে ভাই এলএমআই লাগবে না, এরপর ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের মাধ্যমে আসতে পারবেন। তো ওকে, ভালো কথা, এগুলোর সুযোগ রয়েছে। কোন কোন কান্ট্রির সিটিজেনরা এটা পারবেন সেটার একটা রেস্ট্রিকশন কানাডা থেকে কিন্তু দেওয়া হয়েছে। সুতরাং এই বিষয়টি অবশ্যই আপনাদেরকে খুঁজে বের করতে হবে, আপনি যে কান্ট্রির সিটিজেন সেই কান্ট্রি কানাডার সাথে বাইল্যাটারাল এগ্রিমেন্টের সাথে যুক্ত আছে কিনা। কানাডার সাথে অলমোস্ট পঁয়ত্রিশটি কান্ট্রির বাইল্যাটারাল এগ্রিমেন্ট রয়েছে। এক্ষেত্রে ওই সমস্ত কান্ট্রির সিটিজেনরা ওই সমস্ত কান্ট্রির সিটিজেনরা যেমন কানাডাতে আসতে পারে অনেক সুযোগ সুবিধা সহ, কানাডার যারা সিটিজেন, যারা আমাদের কানাডার সিটিজেনদের মধ্যে বা সিটিজেন অবশ্যই হতে হবে, পিআর হোল্ডার হলে হবে না। সিটিজেনরা যারা শুনতেছেন আজকের আলোচনা, তারা ওই সমস্ত কান্ট্রিতে, ওই পঁয়ত্রিশটি কান্ট্রিতে ইজিলি মুভ করতে পারবেন। তারা যদি মনে করে যে না, বর্তমান সময়ে ট্রুডো গভর্নমেন্ট ইকোনমিক কন্ডিশনকে ভালো করে ট্যাকেল দিতে পারতেছে না, কানাডাতে বসবাস করা তার জন্য এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, সে তো কানাডার নাগরিক, সে চাইলে ওই সমস্ত কান্ট্রিতে গিয়ে বসবাস করতে পারে, জব করতে পারে এই এগ্রিমেন্টের অধীনে। তো কানাডার এই বাইলেটারাল এগ্রিমেন্টের সাথে যুক্ত সে যে সমস্ত কান্ট্রি রয়েছে সকল কান্ট্রিকে একইভাবে সুযোগ দেয় না। এই জন্যে মূলত প্রত্যেক বছর একটি কোটা তারা পেশ করে, পাবলিশ করে যে কোন বছরে কী হারে তারা সুযোগ দিবে কোন কান্ট্রি থেকে। এই তথ্যটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটার মাধ্যমে ক্লিয়ার হবে যে আপনি যে দেশের নাগরিক আদৌ আপনি এখানে এই ধরনের ফ্যাসিলিটিস নিয়ে আসতে পারবেন কিনা, বা কোন দেশ থেকে কী ধরনের ফ্যাসিলিটিস পাওয়া যায়, সেই দেশগুলোর যদি সিটিজেন হতে পারেন তাহলে আপনি কানাডাতে ভবিষ্যতে আসতে পারেন। এই হলো বিষয়। আশা করছি বিষয়গুলো আপনাদেরকে সহযোগিতা করবে। Canada announces country quotas for L M I exempt work permit under the I E C. এটাকে বলা হচ্ছে ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস। তো কানাডা গভর্নমেন্ট এই ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাসের অধীনে যে পরিমাণে ব্যক্তিদেরকে নিবে সেটার কোটাটি মূলত পাবলিশ করেছে recently. Under the I E C, youth who are citizens of countries that a bilateral youth mobility agreement with Canada can receive labor market impact assessment exempt work permits, including open work permit under the working holiday stream. এখানে কিন্তু এই সুবিধাগুলো এক ধরনের না, তিনটি ক্যাটাগরির সুবিধা দেওয়া হবে ওই সমস্ত কান্ট্রির সিটিজেনদেরকে। সুতরাং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কন্ডিশন হলো বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ কিংবা পঁয়ত্রিশ। এখানে কিছু কিছু ক্ষেত্রে পঁয়ত্রিশ, কিছু কিছু ক্ষেত্রে তিরিশ, কান্ট্রি টু কান্ট্রি এটি ভেরি করতেছে। তো এই ফ্যাসিলিটিসগুলো কীভাবে দেওয়া হচ্ছে একটু আপনারা দেখে নেবেন। তিনটি ক্যাটাগরির সুবিধা দেওয়া হবে। Country quotas, the following table presents work permit quotas for citizens from each country along with the maximum age for youth from that country. এখানে মূলত প্রত্যেকটা কান্ট্রির জন্য তিনটি ক্যাটাগরির সুবিধা দেয়া হচ্ছে। এই সুবিধাগুলো কোন কান্ট্রি থেকে কতজন পাবেন, কিছু কিছু সুবিধা আছে সেগুলো সব কান্ট্রি পাবে না, কিছু কিছু সুবিধা আছে সেগুলোর মধ্যে একটা পাবে, দুইটা পাবে, এবং এখানে এজের একটা লিমিট দেওয়া আছে কান্ট্রি টু কান্ট্রি। তো আমরা এখানে যে সুবিধাগুলো নিয়ে বলতেছিলাম যে কথা, এখানে একটি হচ্ছে ওয়ার্কিং হলিডে, একটি হচ্ছে ইয়ং প্রফেশনালস, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোঅপ। ওয়ার্কিং হলিডে বলতে এখানে বোঝায় কানাডাতে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসা, সরাসরি ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসার একটি সুযোগ এই আইসি প্রোগ্রামের মাধ্যমে দেওয়া হয়, সেটাকে বলা হয় ওয়ার্কিং হলিডে।
ওপেন ওয়ার্ক ওয়ার্ক পারমিট না, জব অফার নিয়ে আসার জন্য একটি বিশেষ সুযোগ দেওয়া হয় ইয়ং প্রফেশনালস প্রোগ্রামের মাধ্যমে। আর একটা হচ্ছে আপনি আপনার দেশে পড়াশোনা করলেন, বিবিএ এমবিএ করলেন, আপনি দেখা গেলো ইন্টার্নশিপের প্রয়োজন আছে কিংবা মেডিকেল স্টুডেন্টদের ইন্টার্নশিপের প্রয়োজন আছে, তিনি হয়তো ইন্টার্নশিপটি কানাডাতে আসে করতে চাইলেন। তো যে সমস্ত কান্ট্রির সাথে কানাডার এই বাইল্যাটারাল এগ্রিমেন্ট রয়েছে, এই কান্ট্রিগুলোর স্টুডেন্টরা এটার ক্ষেত্রেও বিশেষ সুবিধা ভোগ করে। তো এই তিনটি ফ্যাসিলিটিস নিয়েই মূলত সিরিয়ালি এখানে শুরুতেই রয়েছে অ্যান্ডোরা। অ্যান্ডোরা এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্কিং হলিডেতে তাদের কোটা, অ্যানুয়াল কোটা মাত্র পঁচিশ এবং তাদের বয়সের লিমিট হলো তিরিশ, বাকি দুইটাতে তাদের কোনো কোটা নেই। অস্ট্রেলিয়ার সিটিজেন যারা, অস্ট্রেলিয়া আমরা প্র্যাকটিক্যালি দেখেছি অনেক অস্ট্রেলিয়ার সিটিজেনরা তারা হয়তো বা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার সিটিজেন হয়েছেন, হওয়ার পরে অস্ট্রেলিয়াতে বসবাস করেছেন, এখন তার মন চাচ্ছে যে কানাডাতে একটু থাকি, তো তার বয়স হয় পঁয়ত্রিশের নিচে, তিনি কানাডাতে এসে জব করতেছেন, এরকম অনেক ব্যক্তিরা আছেন। তো অস্ট্রেলিয়া এর ক্ষেত্রে এখানে ওয়ার্কিং হলিডে আনলিমিটেড ব্যক্তিদের নিবে, কোনো কোটা নেই, যতজন আবেদন করবে ততজনকে নিবে। ইয়ং প্রফেশনালসের ক্ষেত্রেও এখানে কোনো কোটা নেই। ইন্টারন্যাশনাল কোঅপ এক্ষেত্রে কোনো কোটা নেই। বয়স পঁয়ত্রিশ হলে তিনি যদি আবেদন করেন এবং অন্যান্য আনুষঙ্গিক যে বিষয় এলিজিবিলিটি ফ্যাক্টর আছে সেগুলো ঠিক থাকলে তার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হবে, তিনি এই পারমিট নিয়ে এখানে কানাডাতে আসবেন বা এই ভিসা নিয়ে কানাডাতে আসবেন। এরপরে আছে অস্ট্রিয়া। অস্ট্রিয়াতে ওয়ার্কিং হলিডেতে একশো কোটা, একশো জন এখানে আসতে পারবেন। এরপর ইয়ং প্রফেশনালসের মধ্যে ষাট জন, আর ইন্টারন্যাশনাল কোঅপের ক্ষেত্রে বিশ জন, এখানে বয়স হতে হবে পঁয়ত্রিশ। বেলজিয়ামের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ, বাকি দুইটাতে ফ্যাসিলিটি দেওয়া নেই, এক্ষেত্রে বয়স হতে হবে তিরিশ। চিলির সিটিজেন যারা তাদের জন্য আপনার ওয়ার্কিং হলিডেতে সাতশো পঁচিশ, এরপর ইয়ং প্রফেশনাল বিশ এবং ইন্টারন্যাশনাল কোঅপের ক্ষেত্রে পাঁচজন, বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। কোস্টারিকার জন্যে আশি পনেরো পাঁচ, বয়স হতে হবে পঁয়ত্রিশ। ক্রোয়েশিয়ার জন্যে পঁচাশি দশ পাঁচ, সিরিয়ালি পড়ে যাচ্ছি কি জন্যে কথা যাতে শর্ট হয় এই জন্যে। এরপর ডেনমার্কের জন্য তিনশো পঞ্চাশ, বাকিগুলোতে সুযোগ নেই, এক্ষেত্রে বয়স হতে হবে পঁয়ত্রিশ। এস্টোনিয়া একশো দশ, এরপরে দশ পাঁচ, বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। ফ্রান্সের জন্যে এখানে ওয়ার্কিং হলিডেতে তারা ছয় হাজার ছয়শো পনেরোটি ভিসা দিবে। এরপরে ইয়াং প্রফেশনালের জন্য দুই হাজার আশি, এরপরে ইন্টারন্যাশনাল কোয়াপের ক্ষেত্রে তিন হাজার পাঁচশো নব্বই, অনেক বেশি এখানে ভিসা তারা দিবে, এই ক্ষেত্রে বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। তো ফ্রেঞ্চ সিটিজেন যারা তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। এরপর আছে জার্মানি। জার্মানির জন্য ওয়ার্কিং হলিডেতে তিন হাজার চারশো নব্বইটি কোটা, এরপরে ইয়ং প্রফেশনালি তিনশো পঞ্চাশ, কোঅপের ক্ষেত্রে একশো ষাট, এক্ষেত্রে বয়স হতে হবে পঁয়ত্রিশ। গ্রিসের জন্য একশো আশি, দশ দশ পঁয়ত্রিশ হতে বয়স বয়স হতে হবে পঁয়ত্রিশ। হংকংয়ের জন্যে শুধুমাত্র ওয়ার্কিং হলিডেতে দুইশোটি ভিসা দিবে, বাকিগুলোতে নেই, বয়স হতে হবে তিরিশের মধ্যে। আয়ারল্যান্ডের ক্ষেত্রে ওয়ার্কিং হলিডেতে তিন হাজার আটশো ভিসা ইস্যু হবে। এরপরে আপনার ইয়ং প্রফেশনালসের জন্য একশো পঞ্চাশ এবং কোঅপের জন্য পঞ্চাশ, বয়স হতে হবে পঁয়ত্রিশ। ইটালির জন্যে ওয়ার্কিং হলিডের ক্ষেত্রে কোটা হলো সতেরোশো পঞ্চাশ, এরপরে ইয়ং প্রফেশনাল ক্যাটাগরিতে দুইশো, এরপরে কোঅপের ক্ষেত্রে পঞ্চাশ, বয়স হতে হবে পঁয়ত্রিশ। জাপানের ক্ষেত্রে জাপানের ক্ষেত্রে শুধুমাত্র ওয়ার্কিং হলিডেতে ভিসা দিবে তারা কানাডা ছয় হাজার পাঁচশো জনকে, বাকি দুটোতে দিবে না, এখানে বয়স হতে হবে তিরিশের মধ্যে। কোরিয়া রিপাবলিক, এক্ষেত্রে অনেক আপনার ওয়ার্কিং হলিডেতে অনেক বড় কোটা, দশ হাজার কোটা ওয়ার্কিং হলিডেতে। এরপরে আপনার ইয়ং প্রফেশনালসের জন্য পনেরোশো, এরপর আপনার ইন্টার্নশিপ বা কোঅপের জন্য পাঁচশো, এক্ষেত্রে বয়স হতে হবে পঁয়ত্রিশ। লাটভিয়া লাটভিয়ার ক্ষেত্রে এখানে চল্লিশ আট দুই পঁয়ত্রিশ, লিথুয়ানিয়া একশো পঁচাত্তর বিশ পাঁচ পঁয়ত্রিশ, লুক্সেমবার্গ আশি দশ দশ, বয়স হতে হবে তিরিশ। এরপর রয়েছে নেদারল্যান্ড, বয়স হতে হবে চার, বয়স না, এখানে ওয়ার্কিং হলিডে কোটা চারশো তিরিশ, এরপরে একশো সত্তর, ইন্টার্নশিপের সুযোগ নেই, বয়স হতে হবে তিরিশ। নিউজিল্যান্ডের ক্ষেত্রে এখানে ওয়ার্কিং হলিডেতে আড়াই হাজার কোটা রয়েছে তাদের জন্য, বাকি দুটোতে কোটা নেই, তাদের বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। নরওয়ে একশো তিরিশ পনেরো পাঁচ, বয়স হতে হবে পঁয়ত্রিশ। পোল্যান্ড চারশো পঁয়ত্রিশ একশো দশ পাঁচ পঁয়ত্রিশ, পর্তুগাল সাতশো পঞ্চাশ চল্লিশ দশ পঁয়ত্রিশ, সান মারিনো পঁচিশ, বাকি দুটোতে নেই, বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। স্লোভাকিয়া তিনশো পনেরো তিরিশ পাঁচ, বয়স পঁয়ত্রিশ। স্লোভেনিয়া আশি পনেরো পাঁচ, বয়স পঁয়ত্রিশ। স্পেন আটশো একশো বিশ তিরিশ, বয়স পঁয়ত্রিশ। সুইডেন তিনশো পঞ্চাশ চল্লিশ দশ, বয়স বয়স তিরিশ। সুইজারল্যান্ডের ক্ষেত্রে ওয়ার্কিং হলিডের কোনো কোটা নেই, ইয়ং প্রফেশনালি দুইশো, ইন্টার্নশিপের জন্য পঞ্চাশ, বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। তাইওয়ান, তাইওয়ানের জন্যে নয়শো চল্লিশ পঞ্চাশ দশ পঁয়ত্রিশ। এবার আসি ইউনাইটেড কিংডম, ইউকে, ইউকের নয় হাজার সিটিজেন এখানে অ্যানুয়ালি আপনার ওয়ার্কিং হলিডেতে সুযোগ পাবেন, ভিসা পাবেন। এরপরে ইয়ং প্রফেশনালের ক্ষেত্রে পাবেন নয়শো জন, আর এখানে ইন্টার্নশিপের সুযোগ পাবেন একশো জন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। তো আমাদের তালিকাটা শেষ হয়ে গেল। এখন আমাদের যারা আলোচনা নিয়ে শুনে থাকেন নিয়মিত, অনেক ভাই এবং বোনেরা তাদের যে মাদার ল্যান্ড, তাদের যে পাসপোর্ট, যে দেশের তারা সিটিজেন, তারা কিন্তু তাদের কান্ট্রির নাম এই লিস্টের মধ্যে পাননি। তাহলে তাদের জন্য কি মেসেজ আমাদের এখানে? মূলত তাদেরকে কেন্দ্র করে আজকে আলোচনাটি সাজানো, কারণ এই ব্যক্তিদেরকে নিয়ে অনেক অনেক ভুয়া এজেন্সি অনেক স্বপ্ন দেখিয়ে তাদেরকে প্রতারণা করে থাকে।
আপনাদের জন্য মেসেজ, যারা এই ক্যাটাগরির মধ্যে নেই, এই দেশগুলোর মধ্যে নেই, তারা কখনোই কিন্তু আপনারা এলএমআই ছাড়া কোনো ওয়ার্ক পারমিট পাবেন না। এই কথাটা মাথায় রাখতে হবে। তাদের জন্য আলাদা করে বিশেষ কিছু ক্ষেত্র রয়েছে, যেমন হচ্ছে আপনার বিজনেস ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিট, সেগুলোতে এলএমআই লাগে না। ইউজুয়ালি আপনাদের যে এজ বা এখানে যে পঁয়ত্রিশ পর্যন্ত এজের যে বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই আপনার এই জেনারেল আপনারা কিন্তু জেনারেলি এই সুযোগটা পাবেন না। সুতরাং আপনাদেরকে কোনো প্রতারক চক্র যদি দেখায় এরকম বিভিন্ন ধরনের ভুয়া স্ট্যাম্পিং ভিসা, বা আপনাকে অনেকে বলবে যে এলএমআই ছাড়াও ভিসা হয়, কথা সত্য, কিন্তু কাদের জন্য হয় সেটা আপনাদেরকে সরেজমিনে দেখালাম। মূলত আপনাদেরকে নিয়েই, আপনাদের জন্যই আজকের আলোচনাটি করা, যাতে করে আপনারা এখানে প্রতারিত না হন। আচ্ছা, এখন তাহলে কথা আসতে পারে যে ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সটা কী। হ্যাঁ, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সটা একটু ব্যাখ্যা করি এখানে। The International Experience Canada program offers work permits to foreign nationals under three distinct stream. As a part of Canada's international agreement with various countries, the I E C enables youth from participating nations to live and work temporarily in Canada. Similarly, Canadian youth are pro- mm, provided with the same mobility opportunities in these partner countries. আমি শুরুতেই বাংলায় এটা ব্যাখ্যা করেছি, এরপর এখানে রিটেন বিষয় আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। Citizens of countries with youth mobility agreements with Canada are eligible to apply for Canadian work permit through one of the following I E C categories. তো এই তিনটি ক্যাটাগরি যে কোনো একটিতেই তারা কিন্তু কানাডাতে আসতে পারে। একটি হলো working holiday category, young professionals, আর একটা হলো ইন্টারন্যাশনাল কোঅপ। এই তিনটি ক্যাটাগরিতে কোটাগুলো মাত্রই আপনাদেরকে দেখালাম। এখন জাস্ট আপনাকে আরেকটু ক্লিয়ার করতেছি। Each stream has different function, with two issuing employer specific work permit and one issuing open work permit to successful applicants as list noted below. Work permit category তিনটি, সেটা আপনারা শুনেছেন। এখানে প্রত্যেকটির জন্য আবার আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য লাগবে, বৈশিষ্ট্য আছে, সেটা একটু আপনারা জেনে নিন। Working holiday, working holiday holiday category আসলে কি বোঝায়, ওয়ার্কিং হলিডেতে আসলে কি সুবিধা পাবেন আপনি? When candidates should use this category, যখন আপনার কোনো জব অফার নেই কানাডা থেকে, আপনি একাধিক এমপ্লয়ারের অধীনে কাজ করতে চান, একজনের অধীনেই থাকবেন, not necessary, এটা যদি মনে করেন। এরপর আপনি যদি বিভিন্ন লোকেশনে কাজ করতে চান কানাডাতে, এবং যদি আপনি মনে করেন যে কানাডাতে ঘুরতে যাবেন, পাশাপাশি একটু টাকা পয়সা আর্ন করবেন, কিছুদিন থাকবেন, তাহলে আপনাদের জন্য এই ওয়ার্কিং হলিডের ফ্যাসিলিটিসটা রয়েছে। এটা হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিট। এই ওপেন ওয়ার্ক পারমিটটা নিয়ে আপনার কানাডাতে ঢুকবেন। এরপর সেকেন্ড যে ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলেছিলাম, ইয়ং প্রফেশনালস। এই প্রফেশনালের ক্যারেক্টারিস্টিক্স যেটা, এটাতে আপনার আসতে হলে অবশ্যই আপনাকে একটি জব অফার নিতে হবে that counts toward your professional development. You will work for the same employer. যে এমপ্লয়ার থেকে আপনি জব অফার নেবেন সেই এমপ্লয়ারের অধীনেই আপনাকে কাজ করতে হবে এবং সেই লোকেশনে কাজ করতে হবে এবং এই জবটি হতে হবে পেইড, কোনো ভলান্টারি স্বেচ্ছাসেবী এই ধরনের কাজ নিয়ে আপনি আসতে পারবেন না। তো এটা হচ্ছে এমপ্লয়ার স্পেসিফিক ওয়ার্ক পারমিট। তিন নম্বর যে বৈশিষ্ট্য, ইন্টারন্যাশনাল কোঅপ ইন্টার্নশিপ। এক্ষেত্রে যেটা করতে হয়, যেটা আমি বলেছিলাম যে আপনারা এখানে স্টুডেন্টরা এই সুযোগটা নিয়ে থাকে। You are student enrolled at a post secondary institution. দেখা গেল আপনি আপনার দেশে ডাক্তারি পড়েছেন, এমবিবিএস কমপ্লিট করেছেন, এখন ইন্টার্নি করবেন কানাডাতে, সেটাই আর সুযোগটাই মূলত কানাডা এখানে দিচ্ছে যদি আপনার কান্ট্রি আইইসি তালিকাভুক্ত হয় তাহলে। You have a job offer for a required work placement internship in Canada. The work placement is required to complete your studies. You will work for the same employer and location. তো তিনটি ক্যাটাগরি নিয়ে একটু ব্যাখ্যা করলাম, আশা করি বিষয়গুলো আপনাদেরকে হেল্প করবে। Note that not every country with B Y M A will be eligible for each category. তো এটা নতুন করে বলার কিছু নাই। Who is eligible for the program? তো এই প্রোগ্রামে এলিজিবল হতে হলে কী কী লাগবে, আনুষঙ্গিক যে বিষয় সেগুলো একটু জানুন আপনারা। To be eligible for I E C work permit, applicant must, যারা ওই সমস্ত কান্ট্রির সিটিজেন তাদেরও কিছু এখানে রিকোয়ারমেন্ট রয়েছে। Be a citizen, passport holder of a country or resident of a territory with a B Y M A with Canada. অর্থাৎ ওই যে বাইল্যাটারাল এগ্রিমেন্ট যে কান্ট্রিগুলোর তালিকা দেখলেন সেই কান্ট্রিগুলোর পাসপোর্ট হোল্ডার হতে হবে। Hold a valid passport for the entire duration of your stay. পাসপোর্টের মেয়াদও থাকতে হবে পুরো সময়ের জন্যে। Fall with the eligible age range specified in the youth mobility agreement between their country and Canada. তো এক এক কান্ট্রির এক এক ধরনের এজ লিমিটের বার দেওয়া রয়েছে, যেটা আপনারা দেখেছেন, সেটার মধ্যে আপনার বয়স থাকতে হবে। Have at least two thousand five hundred available upon arrival to cover living expense. এখানে ফান্ড দেখাতে হবে আপনার আড়াই হাজার ডলার, যাতে করে আপনার ঘোরাফেরা, টিকিট, এই খরচটা যে আপনার আছে সেটা এখানে দেখাতে হবে। এরপরে be able to secure health insurance for the duration of your stay. যত সময়ের জন্য থাকবেন পুরো সময়ের জন্য হেলথ ইন্স্যুরেন্স নিতে হবে। Proof may be required at Canadian port of entry. তার মানে আপনার দেশে অবস্থানকালীন আপনি কানাডিয়ান কোনো ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এই ইন্স্যুরেন্সটা নিতে পারেন, অথবা ইন্টারন্যাশনাল ইন্স্যুরেন্স প্রোভাইডার যারা আছে তাদের থেকে ইন্স্যুরেন্স নিতে পারেন এবং সেটা আপনাকে শো করতে হবে। বি অ্যাডমিসেবল টু কানাডা, আপনার কোনো ইনঅ্যাডমিসেবল কোনো নোটিশ আপনার বিরুদ্ধে থাকা যাবে না। Not bring any dependents, সাথে করে কোনো ডিপেন্ডেন্ট আনা যাবে না, একাই আসবেন কিন্তু। Have a round trip ticket to or sufficient fund to purchase a departure ticket for the end of their stay in Canada. ঘোরাফেরা শেষে কানাডা থেকে আপনার দেশে যাওয়ার মতো টাকা আপনার অ্যাভেলেবল থাকতে হবে, টিকিট থাকতে হবে বা সেই টিকিট কেনার মতো টাকা আপনার ব্যালেন্সে থাকতে হবে। Pay the necessary fees associated with the application process. তো গভর্নমেন্টের যে প্রসেসিং ফি সেটা আপনাকে পেমেন্ট করতে হবে। তো এই হলো আজকের আলোচনা। আশা করছি অনেক ভাই বোনেরা উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই।
এখান থেকে আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চেয়েছি। আমাদের অনেক ভাই ভাইয়েরা রয়েছে, বিশেষ করে বিভিন্ন মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে জব করে, তাদেরকে টার্গেট করে একটা গ্রুপ তাদেরকে নানান ধরনের স্বপ্ন দেখায় দেয় যে আপেল পাড়তেছে, ক্লিন করতেছে, তারপরে আপনার নানান ধরনের হার্ডওয়ার্কের কাজ দেখায়। সেই কাজগুলোতে কনস্ট্রাকশনের কাজ করতেছে, এই কাজগুলোতে জব দিয়ে তাদেরকে কানাডাতে আনার নামে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। কিন্তু কানাডাতে এই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে যে আইসিভুক্ত কান্ট্রিগুলো রয়েছে তাদের সিটিজেনরা কিন্তু বিশেষ সুবিধা পায়। আপনারা সবাই কিন্তু এগুলো পাবেন না, বিশেষ করে বাংলাদেশ, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া এই সমস্ত কান্ট্রি এই তালিকার মধ্যে নেই। আবার বলতেছি, এই তালিকার মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া নেই। সুতরাং এই সমস্ত কান্ট্রির যে সমস্ত পাসপোর্ট হোল্ডার রয়েছেন তারা এই বিশেষ সুযোগগুলো পাবেন না। এই জন্যে কানাডাতে কোনো একটা জব পেতে হলে আপনাদের অনেকগুলো প্রসিডিউর মেনটেন করতে হবে। এগুলো অনেক কঠিন একটা বিষয়, সেই জন্যে আপনাদের এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আপনারা প্রতারিত হয়ে যে হচ্ছেন। এই প্রতারণা থেকে আপনাদেরকে বেঁচে থাকতে হলে সাবধানতার কোনো বিকল্প নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।